গ্রামের মাঝে একটা পুকুর ছিল। সকাল দুপুরে সেখানে গা ভাসায় গ্রামের মানুষ, ছেলেপুলেদের কোলাহল আর জলের ছলছলানিতে মুখরিত থাকে সারাদিন। এই পুকুরটাই যেন গ্রামের প্রাণ। কিন্তু রাতে পুকুরটা হয়ে ওঠে একেবারে নীরব। পূর্ণিমার আলোয় ধুয়ে যায় চারপাশ। ঠিক এমন এক রাতে পুকুরের ধারে আসে এক যুবক তাহাজ্জুদের নামাজের জন্য অজু করতে। অজু করতে করতে সে দেখে পুকুরের অপর পাশে কেউ একজন। জোছনায় স্পষ্ট নয়, কিন্তু মন বলে, হয়তো আমার মতোই কেউ এসেছে ইবাদতের উদ্দেশ্যে, হয়তো সে আজ সারারাত ইবাদত করবে। এবং আকাশ পানে চেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকে। কিন্তু অপর পাশে যে ছিল, সে ছিল এক চোর। চুরি করে পালিয়ে এসে শরীরের ঘাম আর তেল পরিষ্কারে নেমেছে পুকুরে। সেও চোখ রাখে অপর পাড়ের ছায়ায়, কেউ একজন পুকুর পাড়ে আছে। সাথে সাথে সেও ভাবতে থাকে, গ্রামে আমি ছাড়াও আরও চোর আছে, হয়তো আমার মতোই কেউ। চুরি শেষে এখন গোসল করতে এসেছে আর মনে মনে হাসতে থাকে। দুজনই নিজেদের মতো করেই একে অপরকে ভাবতে থাকে। একজন ভাবে অপর পাশের জন ইবাদতকারী, অপরজন ভাবে সেও হয়তো চোর। কারণ মানুষ যেমন হয়, অনেক সময় সে অন্যকেও তেমন ভাবতে পছন্দ করে।